West Bengal University University of Health সায়েন্সের সামনে এখন আছি। আমাদের চারটের মধ্যে আমরা সিজিও কমপ্লেক্সে চারটে যে সিজিও কমপ্লেক্স অভিযান আছে সেই অভিযান, তার জন্য আমাদের যে জমায়েতের কথা ছিল, এখন অভয়া মঞ্চ রেডি।
স্বাস্থ্য ভবন সিবিআই দপ্তর সাফাই অভিযানে সমস্ত মানুষ এক হও। স্বাস্থ্য দপ্তর সিবিআই দপ্তর অভিযানে সমস্ত মানুষ এক হও। অপদার্থ সিবিআই দপ্তর সাফাই অভিযানে সমস্ত মানুষ এক হও। অপদার্থ সিবিআই দপ্তরকে সাফাই করতে আমাদের আন্দোলন চলছে, চলবে। অপদার্থ সিবিআই দপ্তরকে সাফাই করতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
এই যে ঝাঁটা নিয়ে সব রেডি।
সিবিআই দপ্তরে তালা ঝুলাতে অভয়া মঞ্চ লড়ছে, লড়ছে, লড়বে। অপদার্থতার সিবিআই দপ্তরে তালা ঝুলাতে অভয়া মঞ্চ লড়ছে, লড়ছে, লড়বে। আর কতদিন সময় চাই? জবাব দাও সিবিআই। আর কতদিন সময় চাই? জবাব দাও সিবিআই। অভয়ের হত্যাকারীদের গ্রেপ্তার করা হয়নি কেন? সিবিআই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অপদার্থ সিবিআই তোমায় জানাই ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
অপদার্থ সিবিআই তোমায় জানাই ধিক্কার।
ওই
হত্যাকারীদের আশ্রয় দেওয়া হচ্ছে কেন? সিবিআই জবাব দাও। জবাব চাই, জবাব দাও। হত্যার প্রমাণ লোপাট হয়েছে কেন? স্বাস্থ্য দপ্তর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই সমস্ত অভয়ের সঙ্গে ঘটা অন্যায়ের প্রমাণ লোপাট করেছো কেন? স্বাস্থ্য দপ্তর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই অভয়ার হত্যাকারীদের গ্রেপ্তার করা হয়নি কেন? সিবিআই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই অপদার্থ সিবিআই দপ্তর সাফাই অভিযানে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
এই অপদার্থ সিবিআই দপ্তর সাফাই অভিযানে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
এই সিবিআই দপ্তর সাফাই অভিযানে সমস্ত মানুষ এক হও। এই সিবিআই দপ্তর সাফাই অভিযানে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই সিবিআই দপ্তর সাফাই অভিযানে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ
এই অপদার্থতার পরাকাষ্ঠা সিবিআই ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
এই অপদার্থতার পরাকাষ্ঠা সিবিআই ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
তিলোত্তমার হত্যাকারীদের গ্রেপ্তার করছো না কেন? সিবিআই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তিলোত্তমাকে এখনো ন্যায় বিচার দেওয়া যায়নি কেন? সিবিআই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বলো আর কতদিন সময় চাই? আর কতদিন সময় চাই?
জবাব দাও সিবিআই।
একটি বছর পার করেও হত্যাকারীদের গ্রেপ্তার করতে পারোনি কেন? সিবিআই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এক বছরের পরও সিবিআই এর অপদার্থতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
এক বছর পার করেও হত্যাকারীদের গ্রেপ্তার করা যায়নি কেন? সিবিআই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
একটি বছর পার করেও হত্যাকারীদের গ্রেপ্তার করতে পারোনি কেন? অপদার্থ সিবিআই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই অপদার্থ সিবিআই এর দপ্তরকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
এই অপদার্থ সিবিআই দপ্তরের সাফাই অভিযানে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
এই অপদার্থ সিবিআই দপ্তরের সাফাই অভিযানে আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
অপদার্থ সিবিআই দপ্তর সাফাই করতে আমাদের সংগ্রাম দুর্নীতির পরাকাষ্ঠাদের গ্রেপ্তার করা যায়নি কেন সিবিআই জবাব দাও।
চলছে, চলবে। জবাব চাই, জবাব দাও।
এই অপদার্থ সিবিআই তোমায় জানাই ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
এই অপদার্থ সিবিআই তোমায় জানাই ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
একটি বছর পার করে অপদার্থ সিবিআই সফল হতে পারোনি কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই হত্যাকারীদের গ্রেপ্তার করতে পারো না কেন সিবিআই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ধর্ষণ আর হত্যাকাণ্ডের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
এই অভয়াকে ন্যায় বিচার দিতে সমস্ত মানুষ এক হও। এই অভয়াকে ন্যায় বিচার দিতে ব্যর্থ কেন সিবিআই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অভয়ার হত্যাকারীদের আড়াল করে রেখেছো কেন স্বাস্থ্য দপ্তর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই অপদার্থ পুলিশ দপ্তর সিবিআই এর সাফাই অভিযানে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
এই অপদার্থ পুলিশ দপ্তর সাফাই সিবিআই দপ্তর সাফাই অভিযানে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
সিবিআই এর দপ্তরে ঝাড়ু লাগাতে অভয় মঞ্চ লড়ছে।
লড়ছে, লড়বে।
সিবিআই এর অপদার্থ সিবিআই এর দপ্তরে ঝাড়ু লাগাতে অভয় মঞ্চ লড়ছে।
লড়ছে, লড়বে।
তাহলে আর ঝাঁটা মারা হবে না। পায়েল কোথায়? পায়েল আবার এদিকে, পায়েলকে দিয়ে দাও, পায়েলকে দিয়ে দাও।
আর কতদিন সময় চাই? আর কতদিন সময় চাই?
আর কতদিন সময় চাই?
দাদা মাইকটা দাও, মাইকটা দাও, মোটা হয়ে গেছে। এই তো মাইকটা দেবো।
কালীঘাটে ঝাড়ুটা আর একটু সাইজ বড় করো।
আমাদের অভয়া মঞ্চের আজকে যে কর্মসূচি, আমাদের আজকের কর্মসূচি হলো স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় থেকে আমরা মিছিল করে ফিজিও কমপ্লেক্সে যাব। ফিজিও ফিজিও কমপ্লেক্সে আপনারা দেখছেন আমাদের কর্মকর্তারা তাদের হাতে ঝাঁটা আছে।
একটু ক্যামেরাটা একটু এইভাবে ধরো, লাইভ চলছে তো।
আমরা ফিজিও কমপ্লেক্সকে ঝাঁটা দিয়ে সাফ করে সেখানে প্রতীকী একটি তালা লাগিয়ে আসব এবং আমাদের একটি ডেলিগেশন, সেই ডেলিগেশন সিবিআই এর যারা তদন্তকারী অফিসার আছেন সেই তদন্তকারী অফিসারদের সঙ্গে আমরা অ্যাপয়েন্টমেন্টের জন্য একটি মেল করেছি।
হ্যাঁ, এবার ধরো।
যদিও সেই মেলের উত্তর এখনো পাওয়া যায়নি, কিন্তু আমরা আশা করছি যে আমাদের আমাদের যে ডেলিগেশন, সেই ডেলিগেশনের সঙ্গে তদন্তকারী অফিসারদের দেখা হবে, কথাবার্তা হবে। তো আমরা এখানে আমাদের কর্মসূচি শুরু করছি। মিছিল শুরুর আগে ছোট একটা সভা আমরা করব এখানে।
বন্ধুরা, ছোট্ট করে একটু বলি, যেটা কাল রাতে আমি প্রচার করেছি যে আমাদের আজকে সিজিও কমপ্লেক্স অভিযান যে এক বছর অভয়ের হতে চললো, নাইন অগস্ট এলে এক বছর হবে, কিন্তু সিবিআই তো এখন অবধি ওই একজন তার কাটা প্যাংলাকে ধরে বসে আছে, আর কাউকে আর কারোর বিরুদ্ধে সিবিআইয়ের কোনো উচ্চবাচ্য নেই।
সেখানে প্রারম্ভিক বক্তা হিসেবে প্রারম্ভিক বক্তা হিসেবে আমি অধ্যাপক অর্ণব সেনগুপ্তকে আহ্বান করছি।
তো ইন the main time সবাই ফ্রাস্ট্রেটেড, সিবিআইয়ের উপরে, রাষ্ট্রের উপরে, রাজ্যের উপরে সবাই ফ্রাস্ট্রেটেড যে বিচ্ছিরি রকমের একটা তদন্ত চলেছে এবং আলটিমেটলি বোঝাই যাচ্ছে যে কেন্দ্র আর রাজ্যের দোলা চলে।
ধন্যবাদ। আজকের যে কর্মসূচি সিও কমপ্লেক্স অভিযান, আমরা এই কর্মসূচির জায়গাটা
সিবিআইও কার্যত ক্যালকাটা পুলিশ যে ইনভেস্টিগেশন করেছিল তার উপরে স্টাম্প মেরে দিল।
এই স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে শুরু করছি। এই যে প্রতীকী পুণ্যব্রত গুণ আপনাদের সামনে উচ্চারিত করলেন, আজকে আমাদের এখানে জমায়েত হওয়ারও একটা প্রতীকী তাৎপর্য আছে।
চিৎকার করে করে গলাটা বসে গেছে, সরি। তো এমতো অবস্থায় আজকে আমাদের প্রোগ্রাম সিজিও কমপ্লেক্স, আপনারা দেখছেন যে অলরেডি এখানে যতজন আমাদের সহযোদ্ধারা, সহ বন্ধুরা এসেছে, সহ নাগরিক, সবাই প্রতিষ্ঠিত, কিন্তু কেউ ঘরে বসে থাকেনি, সবাই ব্যস্ত।
আপনারা জানেন যে আরজিকর কাণ্ডে যে ভয়াবহ অপরাধমূলক ঘটনা ঘটেছে তার পিছনে বেশ কিছু ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড ক্রিমিনাল অ্যাক্টিভিটি ছিল, যারই পরিণতিতে আজকে অভয়াকে প্রাণ দিতে হয়েছে।
তবুও তারা জ্বালার চোটে রাস্তায় নেমেছে এবং সবার হাতে ঝাঁটা। এখানে পুরুষ কর্মী, মহিলা কর্মী, সবার হাতে আপনারা দেখবেন ঝাঁটা, সবার হাতে দেখুন ঝাঁটা।
এখন এই যে ব্যাকগ্রাউন্ডে যে সমস্ত বিষয়গুলো ছিল, একটা শব্দ আমরা বারবার শুনেছি, সেটা হচ্ছে থ্রেট কালচার, হুমকি সংস্কৃতি।
এই ঝাঁটাটার উদ্দেশ্যটা হচ্ছে ঝাঁটিয়ে যদি অন্ধকার দূর করা যায়, রাজ্যের গায়ে, রাষ্ট্রের গায়ে যে নোংরা, সেই নোংরাটাকে যদি ঝাড়ু মেরে বার করা যায়। ম্যাডাম, আপনার নামটা একটু বলেন যদি।
তা সেই হুমকি সংস্কৃতি এবং তারই পরিণতিতে আজকে এত বড় একটা ভয়ঙ্কর অপরাধমূলক ঘটনা, সেই হুমকি সংস্কৃতিতে সংস্কৃতি বলতে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে দু চারটি কথা বলবো, এবং সেটাও আমাদের এই প্রতীকী জমায়েতের একটা তাৎপর্য।
আচ্ছা, আপনি কোথা থেকে? আপনারা দেখলেন বাগুইআটি থেকে এসেছেন। ম্যাডাম, আপনার নাম? আপনি তো অভয়ার ওই আন্দোলনের প্রথম থেকেই আছেন। আপনি মোটামুটি দেখছেন যে অভয়া আন্দোলনের প্রথম থেকে এসব সহযোদ্ধা, সহ নাগরিকরা আছে এবং সকলের হাতে ঝাঁটা। ঝাঁটার একটা উদ্দেশ্য হচ্ছে রাজ্যের গায়ে, মমতা ব্যানার্জির গায়ে, রাজ্য রাজ্য সরকারের গায়ে যে কালো হাত, সে যে নোংরা, সেই নোংরা দাগকে ঝাড়ু দিয়ে যতটা
আমরা জানি যে হুমকি সংস্কৃতির যে পরিণতিতে এই ভয়ঙ্কর ঘটনা, সেই হুমকি সংস্কৃতি বা থ্রেট কালচারের তিনখানা তিনখানা পয়েন্ট ছিল, তিনখানা উৎসভূমি ছিল, যার একটা উৎসভূমি হচ্ছে এইটা, যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, West Bengal University Health science, এটা ছিল হুমকি সংস্কৃতির একটা অন্যতম উৎসস্থল।
ঝাড়ু দিয়ে যতটা শুদ্ধ করা যায়, ধুলো ময়লা দূর করা যায়। আপনারা জানেন কালকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে, মুখ্যমন্ত্রী ঘোষণা, Thank you, মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণা করেছে
দ্বিতীয় উৎসস্থল ছিল ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল, যেখান থেকে আমরা বারংবার বিভিন্ন অনুষ্ঠান করেছি।
যে পুজোর মণ্ডপে কি চাই, নব্বই হাজার, আশি হাজার, এক লাখ, এক লাখ দশ, মানে উনি মাছ বাজারে হাঁকিয়ে টাকা দিচ্ছেন কি পুজো মণ্ডপের জন্য।
আর তৃতীয় উৎসস্থল হচ্ছে আমাদের স্বাস্থ্য দপ্তর, অর্থাৎ নবান্ন। ফলে তিনটে হুমকি সংস্কৃতির যে উৎসস্থল, যার পরিণতিতে এই ভয়ঙ্কর অমানবিক ঘটনা, তারই একটিতে আমরা দাঁড়িয়ে আছি বর্তমানে স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়, যেখান থেকে আজকে আমাদের প্রোগ্রাম আমরা শুরু করছি।
যেদিকে ওনার যত্নশীল হওয়ার কথা ছিল সেটাতে উনি যত্নশীল না হয়ে উনি পুজো মণ্ডপের দিকে ব্যস্ত হয়ে গেছেন, অর্থাৎ উৎসবে ফিরতে চলেছেন। আমাদের বক্তব্য হচ্ছে উৎসবে আমরাও ফিরতে চাই, তবে হর্ষ খণ্ডত্ব তালবস্যা ব, সেই উৎসবে আমরা আছি এবং আমরা তিলোত্তমার বিচারের আশায় আছি।
এই হুমকি সংস্কৃতির উৎসস্থল হিসেবে এই যে স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়, এই নিয়ে একটা দুটো কথা বলা যেতেই পারে। সেটা হচ্ছে, আমরা সবাই জানি যে ডাক্তারি এবং অন্যান্য স্বাস্থ্য সংক্রান্ত যে বিভিন্ন কোর্সগুলো চলে, তার যে সার্টিফিকেশন, সেটা দেন হচ্ছে এই West Bengal University of Health Science.
গলাটা ভিজিয়ে নিচ্ছি, আমার গলা একদম চোকড হয়ে গেছে কাল থেকে চিৎকার করে করে। আপনারা যারা সরাসরি আসতে পারেননি মানসিকভাবে আমাদের সাথে থাকবেন, প্রচার করতে থাকবেন যে আমরা কিন্তু বসে নেই।
এবং এই West Bengal University of Health Science, যেটা একটা বিধানসভার আইন বলে প্রতিষ্ঠিত দু হাজার সালের গোড়ার দিকে, সেইটার সেই অর্থে ভাবতে গেলে সেইটার কোনো গণতান্ত্রিক পরিকাঠামোই নেই।
একটা কথা আছে যে বিচার পেতে রাস্তাঘাটে স্লোগান তুলে বাংলায়
অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়ের খাতায় কলমে অর্থাৎ আইনে যদিও স্বশাসনের কথা লেখা আছে, কিন্তু এখানে এই বিশ্ববিদ্যালয়টি কোনোভাবেই অটোনমাস নয়, কোনোভাবে এটা স্বশাসিত নয়।
বাংলার প্রতিটা মানুষ অভয়ের জন্য কিন্তু আন্দোলনে রাস্তায় আছে।
অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন যে সংস্থাগুলো, তার কোনোটাই নির্বাচিত নয়, সবগুলোই সরকার মনোনীত বিভিন্ন ব্যক্তিবর্গের দ্বারা পরিচালিত। ফলে এই স্বশাসনের অভাবে সরকারি নিয়ন্ত্রণ এইখানে এত প্রবল, এবং সরকারি নিয়ন্ত্রণ মানেই হচ্ছে সরকার নিয়ন্ত্রিত শাসক দলের নিয়ন্ত্রণ, এক্ষেত্রে তৃণমূল কংগ্রেস।
বন্ধুরা, আপনারা জানেন আমাদের লড়াইটা খুব কঠিন।
ফলে তাদের নিয়ন্ত্রণে এই বিশ্ববিদ্যালয় চলছে, যাদের কোনো স্বশাসন নেই, যাদের কোনো অটোনমি নেই।
তার কারণ আমরা রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই নেমেছি, রাজ্যের বিরুদ্ধে লড়াই নেমেছি, শাসক দলের বিরুদ্ধে লড়াই নেমেছি।
অর্থাৎ এখানে বিভিন্ন যে ব্যক্তিবর্গ যারা অ্যাপয়েন্টেড হন, নির্বাচিত হন, নিযুক্ত হন, সবটাই বোধহয় পলিটিক্যালি ডিটারমাইন্ড।
তো এই লড়াইটা নিশ্চয়ই পথে ফুল বিছানো থাকবে না, কাঁটা বিছানোই থাকবে। সেই কাঁটা বিছানো রাস্তায় আমাদেরকে কিন্তু আন্দোলনে থাকতে হবে এবং শাসকের চোখে চোখ রেখে আমাদের বিচার ছিনিয়ে আনতে হবে।
এটা ভাবার এবং এই আশঙ্কার যথেষ্ট কারণ আছে এবং সেই সংক্রান্ত যথেষ্ট নথিও আছে। ফলে এমন অবস্থায় in absence of any democratic structure, কোন গণতান্ত্রিক পরিকাঠামোর অভাবে আজকে চূড়ান্ত দলতান্ত্রিক যে পরিকাঠামো, তার ফলে এই শাসক দল এই বিশ্ববিদ্যালয়কে যেন তেন প্রকারেরও ব্যবহার করেছে। অর্থাৎ ফেল ছাত্রদের পাশ করিয়ে দেওয়া, কোনো মতে পাস ছাত্রকে অনার্স পাইয়ে দেওয়া, পাস ছাত্রকে ফেল করিয়ে দেওয়া, এমনকি ফাইনাল মার্কশিটের মধ্যেও কাটাকুটি, সেটাকে টেম্পারিং, এই সমস্ত উদাহরণ, সমস্ত অভিযোগ এবং সমস্ত প্রমাণ আছে, যেগুলো আমরা বিভিন্ন সময় আপনাদের সর্বসমক্ষে আনার চেষ্টা করেছি। এই সমস্ত ফলে এই বিশ্ববিদ্যালয় মেডিকেল কাউন্সিল নিয়ে বহু আলোচনা হয়েছে, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের যে কাজকর্ম, স্বশাসনের অভাব এবং বহু ক্ষেত্রে কাজকর্মগুলো প্রায় অপরাধমূলক, যার জন্য এদের বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং হতেই পারে। ফলে এই দাবিগুলো আজকে যখন আমরা অভয়া আন্দোলন করছি, আজকে অভয়ার বিচারের দাবিতে ভবিষ্যতে আর এই জাতীয় ঘটনা যাতে আর না ঘটে, তার মূল জায়গাটা হচ্ছে এই হুমকি সংস্কৃতির বিলোপ, এই থ্রেট কালচারের অ্যাবলিশন, এবং তার জন্য যে থ্রেট কালচারের যে ভিত্তিভূমি তার উপযুক্ত সংস্কার দরকার। তার মধ্যে এই স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় একটা অন্যতম ঘাঁটি, এই থ্রেট কালচারের ঘাঁটি। আমি একটা কথা অত্যন্ত আশঙ্কার সঙ্গে বলতে চাই যে এই অভয় আন্দোলনের চাপে সাময়িকভাবে এই থ্রেট কালচার কিছুটা কমে গেল, আজকে এরকম অনেক লক্ষণ দেখা যাচ্ছে যে এই হুমকি সংস্কৃতি আবার রিসার্জেন্ট করছে, আবার ফিরে আসার তার ফিচারগুলো দেখা যাচ্ছে। ফলে আমাদের এই সংগঠিত আন্দোলন শুধু অভয়ার বিচার এবং অভয়ার ন্যায় বিচারের দাবি নয়, আজকে যে জায়গা থেকে অভয়া কাণ্ডটা ঘটলো সেই হুমকি সংস্কৃতির অ্যাবলিশন অর্থাৎ অর্থাৎ নির্বংশীকরণ, সেই কাজটাও কিন্তু আমাদের করতে হবে।
সরি, সামনে থেকে একটু সামনে থেকে একটু তুলে দাও তো, এইভাবে এইভাবে ধরো, ওপারে চলে যাও।
ফলে আজকে এই অনুষ্ঠানকে সর্বসাফল্যমণ্ডিত করে তুলতে হবে, কারণ এই আন্দোলন গড়ে তোলা ছাড়া, এই রাস্তার আন্দোলন এবং অন্যান্য সামাজিক আন্দোলন গড়ে তোলা ছাড়া আমাদের সামনে আর কোনো দ্বিতীয় রাস্তা নাই।
সামনে আমার সামনে চলে যাও।
ফলে আমরা এই আন্দোলনটা করব এবং আজকে যে সিজিও কমপ্লেক্স আমরা যাব, সেখানে আমরা এই দাবিটাই তুলব যে আজকে কেন্দ্র এবং রাজ্যের যে সাঁটঘাট করে, এটা খুব পরিষ্কার আজকে দিনের আলোর মতন,
বার অ্যাসোসিয়েশন চার নম্বর,
সারদা মামলা, নারদা মামলা, অন্য সমস্ত মামলার মতন এই মামলাকেও আজকে কেন্দ্র রাজ্য সরকার তাদের একটা অশুভ আঘাতের মাধ্যমে ডুবিয়ে দিতে চাইছে। আজকে আজকে এই সারদা, নারদা, রোজ ভ্যালি সমস্ত মামলার মতন সেখানে অসংখ্য সাধারণ মানুষের প্রাণ বলি হয়েছে।
বিচার পেতে পথে ঘাটে,
আজকে আমাদের মেয়েটিরও এই ভয়ঙ্কর অত্যাচারের শেষে মৃত্যু, এই যে ভয়ঙ্কর মামলা, ভয়ঙ্কর অপরাধ এবং তার প্রতিবাদে এই মানুষের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন, যেটা আমরা বিয়াল্লিশের পর আর দেখিনি, এই সমস্ত মানুষের প্রত্যয় এবং মানুষের এফর্টকে এরা প্রায় শেষ করে দিয়ে এই মামলাকে তারা ধামাচাপা দিতে চাইছে।
বিচার পেতে পথে ঘাটে স্লোগান তুলে বাংলার মানুষ অভয়ার রক্ত চোখ যায়নি ভুলে। তাই আমাদের এই সিজিও কমপ্লেক্স অভিযান সিবিআই এর বিরুদ্ধে, সিবিআই অনেক নয়, একা সঞ্জয় রায়, এটাই বলতে চাইছি। তাই সিবিআই এর বিরুদ্ধে সিজিও কমপ্লেক্সে তালা ঝোলাতে আমাদের এই প্রতীকী আন্দোলন।
ফলে আজকে আমাদের এই চক্রান্তের ব্যাপারটা বুঝে নিয়ে আমাদের উপযুক্ত আন্দোলন গড়ে তুলতে হবে। ফলে আজকে সিজিও কমপ্লেক্সে আমরা যাচ্ছি, সিবিআইয়ের কাছে যে আমাদের দাবি যে সঠিকভাবে সঠিকভাবে মামলাটা হোক, সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দাও, সাপ্লিমেন্টারি চার্জশিট না দেওয়ার ফলে অপরাধীরা ছাড়া পেয়ে যাচ্ছে, ফলে এইটা আর কত দেরি, ফলে এই দাবিটা তুলতে হবে।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝাঁটিয়ে বিদায় কর।
সেই দাবি নিয়ে আমরা যাচ্ছি।
ছাব্বিশ দিনের ছাব্বিশ দিনের অনশন, ছাব্বিশে বিসর্জন দেওয়ার জন্য আমরা রাস্তায় নেমেছি।
আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে হবে। ধন্যবাদ।
আমি সরস্বতী দত্তবোধককে আসতে বলছি, তিনি বক্তব্য রাখবেন।
বৃষ্টি হচ্ছে, জল পড়ছে, তার উপরে হ্যাঁ একটু তো হবে।
নমস্কার। আজকে অনেকেই অনেক কিছু বলবেন, আমি খুব সংক্ষেপে কিছু বলবো। তিনশো পঁয়ষট্টি দিন হয়ে গেছে আমাদের মেয়েটা নৃশংস অত্যাচারে ধর্ষিত হয়ে খুন হয়েছে। আমরা তিনশো পঁয়ষট্টি দিন, এক বছর ধরে আমরা যে দ্রোহের আগুনে জ্বলছি, আমাদের চোখের জল বাষ্পায়িত হয়ে গেছে। আজকে দ্রোহের আগুনে পুড়তে পুড়তে আমরা আমাদের যতদূর ক্ষমতা আছে আমরা ততদূর এগিয়ে যাব। আমরা প্রহর গুনছি, আমরা প্রহর গুনছি, ওইদিকে দুর্নীতিবাজ শাসক দল টাকা গুনছে। আপনারা দেখেছেন কলেজে কলেজে থ্রেট কালচার, তোলাবাজি, এবং সেই তোলাবাজির টাকায় আপনারা জানেন যে আগামী নির্বাচনে লড়ার জন্য তাদের এই থ্রেট কালচার দিনে দিনে বেড়ে চলেছে। আপনারা দেখেছেন যে অভয়ার খুনের পরে আরো অনেক খুন ধর্ষণ হয়েছে এবং সম্প্রতি সাউথ ক্যালকাটা ল কলেজেও একই রকমের ঘটনা ঘটেছে, কিন্তু আমাদের সৌভাগ্য মেয়েটি বেঁচে আছে। তাই আমরা কারা কারা ধর্ষণ করেছিল আমরা তার খবর পেয়েছি, কিন্তু অভয়ার ক্ষেত্রে যেহেতু অভয়াকে আমরা হারিয়েছি, তাই আমরা প্রকৃত দোষীদের এখনো ধরতে পারিনি। এবং আপনারা দেখেছেন এই প্রকৃত দোষীদের আড়াল করতে একসাথে আমাদের রাজ্য এবং কেন্দ্রের যে একটা সেটিং হয়েছে, তার জন্য এখানকার পুলিশ এবং আমাদের যে সর্বোচ্চ তদন্তকারী সংস্থা ভারতবর্ষের সিবিআই, আমার মনে হয় সেটা একদম সেটিং এর মাধ্যমে চলছে।
একটাই অস্ত্র ঝাড়ু।
আমরা প্রহর গুনছি, শাসক দল টাকা গুনছে। আমাদের বক্তব্য, শাসক দল আপনাদের কত টাকা চাই, আপনারা আর কত মেয়ের হত্যা আর কত মেয়েকে ধর্ষণ করবেন, আপনাদের কত টাকা চাই? আপনারা আগে বলতে পারতেন অভয়া মৃত্যুর আগে আমরা সমস্ত জনগণ, পশ্চিমবঙ্গের দশ বারো কোটি জনগণ, আমরা দু টাকা করে তুলে আপনাকে আমরা অনেক টাকা তুলে দিতে পারতাম। আপনারা বলতে পারতেন আমরা অনেক টাকা তুলে দিতে পারতাম, দুই দশ একশো করে তুলে দিতে পারতাম, আপনারা প্রচুর টাকা পেতেন। কিন্তু আমাদের অভয়াকে আপনারা ফিরিয়ে দিন। আমাদের অভয়ার বিনিময়ে আপনারা টাকা তুলছেন, এটা আমরা কিছুতেই মেনে নেব না। অভয়ার বিনিময়ে, অভয়াদের বিনিময়ে। এবং আমাদের কিছুদিন আগে যে ছোট্ট তামান্না খুন হয়েছিল, আপনারা জানেন, শাসক দলের জয়ের উল্লাসে একটা ছোট্ট বাচ্চা মেয়ে, একটা ন দশ বছরের শিশুকে কিভাবে বোমা মেরে তারা মেরে ছিল, আপনারা সবাই জানেন।
একটু পরে একটু পরে আমরা সিজিও কমপ্লেক্সের দিকে এগোবো। তার আগে একটা স্লোগান শুধু বলে দিই যেতে যেতে, বিচার পেতে পথে ঘাটে স্লোগান তুলে অভয়ার রক্তচোখ বাঙালি যাবে না ভুলে।
তাই আমরা শাসক দলকে বলবো, আপনারা ক্ষমতার জন্য আর কত নিচে নামবেন?
কি বাঙালি যাবে ভুলে?
ক্ষমতার জন্য আপনারা আর কত নিচে নামবেন?
একটু পরে আমরা আমাদের এই মিছিল চলবে সিজিও কমপ্লেক্সের দিকে।
আমাদের অভয়ার বিচার না পাওয়া পর্যন্ত আমাদের এই কণ্ঠ আপনারা রোধ করতে পারবেন না।
আমরা সিজিও কমপ্লেক্সের প্রতীকী তালা তালা ঝোলাবো আজকে।
আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
তারপরে আমি আমার ওখানে গিয়ে আবার আমি লাইভ করব।
আমরা যতদূর যেখানে যেতে হয়, অভয়ার বাবা মার সাথে, অভয়ার বাবা মা যেরকম একটা বুক ফাটা কান্না নিয়ে, বুকে পাথর চাপা দিয়ে তারা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন, আমরা সবাই এই অভয়া মঞ্চে আমরা ঠিক একইভাবে আমরা বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছি।
এখন বৃষ্টি নেমে গেছে প্রচণ্ড। আর এই ঝাড়ুটা দেখছেন, এই ঝাড়ুটা হচ্ছে বাংলার প্রত্যেকটা মেয়ের হাতে থাকবে, লক্ষ্মীর ভান্ডারের বদলে নয়, লক্ষ্মীর ভান্ডারের হাতে হাতে ঝাড়ু থাকবে, যাতে ঝাড় দিয়ে এই অন্ধকারময় রাজ্যের এই মাননীয় মুখ্যমন্ত্রীকে ঝাঁটিয়ে বিদায় করতে পারে।
আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো, আমরা রাজপথ থেকে আরপথে থাকবো এবং আমরা এই যতদিন না বিচার পাচ্ছি আমরা ততদিন আমাদের এই আন্দোলন চালিয়ে যাব।
একটাই শপথ নিন, ছাব্বিশ দিনের অনশনের নাটক, ছাব্বিশে যেন আমরা তাকে দূর করতে পারি। তিলোত্তমার কসম, তিলোত্তমার কসম।
আপনারা জানেন যে এই